আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বিশেষ করে যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ আছে, যাদের হার্টের সমস্যার কারণে বুকে ব্যথা হয় এবং যাদের হার্ট ফেইলিওর রোগ আছে, সেই সকল রোগীদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে বিসোপ্রো। এটি একটি 2.5 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে bisoprolol. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে বিসোপ্রো এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আছে সেটি নিয়ন্ত্রণেই মূলত ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে এনজিনা পেক্টোরিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের হার্টের সমস্যার কারণে বুকে ব্যথা হয় সেই ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে হার্ট ফেইলিওর রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে বিসোপ্রো এই ট্যাবলেটটির সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে 2.5 mg অথবা 5 mg একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার করে খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর এ ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ বিসোপ্রোললের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর বিসোপ্রো এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ক্লান্তি বোধ হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব হতে পারে, হৃদস্পন্দন কমে যেতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে বিসোপ্রো এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্ক ও যকৃতের অকার্যকারিতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই বিসোপ্রো এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা উচিত নয়। তবে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিসোপ্রো এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস বিসোপ্রো ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 6 টাকা।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।